অবশেষে চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতেই চলে যাচ্ছে। এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে, অনেকে প্রতিবাদ করেছেন, কিন্তু কোনো প্রতিবাদেই কোনো কাজ হলো না। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার একগুয়ে অবস্থানে আছে। তারা যে কোনো মূল্যে চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের হাতে তুলে দিতেই চায় এবং প্রধান উপদেষ্টা বললেন, ব্যবস্থাপনায় পৃথিবীর সেরা যারা তাদের হাতে চট্টগ্রাম বন্দর ছেড়ে দিতে হবে। এবং তিনি অনেক মজার মজার কথা বললেন। গতকালকে চট্টগ্রাম সফর করেছেন তিনি, বন্দরও সফর করেছেন, সেখানে নানা ধরনের চটকদার কথা বলেছেন, সেভেন সিস্টার্সের কথাও প্রসঙ্গক্রমে এনেছেন। কি বললেন ডক্টর ইউনুস? কবে নাগাদ বিদেশিদের হাতে চলে গেছে না চলে যাচ্ছে নাকি অলরেডি চলেই গেছে, সেই আলোচনাই করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। বলছিলাম চট্টগ্রাম বন্দরের কথা। প্রতিবাদ এবং সমালোচনার পরও চট্টগ্রাম বন্দরের বিভিন্ন স্থাপনা এবং টার্মিনাল বিদেশিদের হাতে তুলে দেওয়ার প্রক্রিয়া এগিয়ে নিচ্ছে তত্ত্বাবধায়ক সরকার, এমন খবর নিশ্চিত করছে গণমাধ্যম। এবং প্রধান উপদেষ্টা আজকে বলেছেন, ফটোকার্ডটা আপনারা দেখে নিতে পারেন, ব্যবস্থাপনায় পৃথিবীর সেরা যারা তাদের হাতে চট্টগ্রাম বন্দর ছেড়ে দিতে হবে। শুধু কি সেই কথা বলেই প্রধান উপদেষ্টা থেমে থেকেছেন? প্রধান উপদেষ্টা প্রসঙ্গক্রমে এটাও বলেছেন, যেটা ইত্তেফাক নিশ্চিত করছে। এই ফটোকার্ডটা দেখেন, সেখানে বলা হচ্ছে চট্টগ্রাম বন্দরে যুক্ত হলে সেভেন সিস্টার্সও লাভবান হবে। সেভেন সিস্টার নিয়ে আবার কথা বলেছেন এবং চট্টগ্রামে বিভিন্ন পর্যায়ে সেভেন সিস্টার্স, ভারত, নেপাল, ভুটান এই ব্যাপারগুলো নিয়ে কথা বলেছেন, যেটা আবার নতুন বিতর্কের জন্ম দেয় কিনা সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। চট্টগ্রাম বন্দরকে চট্টগ্রাম বন্দর ব্যবস্থাপনায় আন্তর্জাতিক প্রতিষ্ঠানকে যুক্ত করার কাজ দ্রুত করার তাগিদ দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। তিনি বলেছেন, আর কিছু শুনতে চায় না, বন্দর ব্যবস্থাপনায় পৃথিবীর সেরা যারা তাদের হাতে ছেড়ে দিতে হবে, যেভাবেই হোক, মানুষ রাজি না থাকলেও করতে হবে, প্রয়োজনে মানুষকে রাজি করাতে হবে। অর্থাৎ মানুষ রাজি থাক আর না থাক এটা কোনো ব্যাপার না, চট্টগ্রাম বন্দর বিদেশিদের দিতেই হবে। চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল পরিদর্শনের পর তিনি এই কথা বলেছেন। তিনি চট্টগ্রাম বন্দরের পরিবর্তনের শ্লথগতি দেখে দুঃখজনক সেটাকে বলেছেন এবং তিনি এক পর্যায়ে বলেছেন যে লুৎফে সিদ্দিকীকে তার বিশেষ সহকারী দায়িত্ব দিলাম, এটা তোমার দায়িত্ব, যেমনে পারো মেরে ধরে এটাকে সোজা করতে হবে, এটাকে সত্যিকার বন্দর হিসেবে তৈরি করতে হবে। আমরা খুবই ইমপ্রেসড যে ছবিগুলো দেখানো হলো সেগুলো দেখে, কিন্তু বিশ্বের সঙ্গে তুলনা করতে হবে যে বিশ্বের অন্যান্য দেশের বন্দরগুলো কোথায় এগিয়ে গেছে, আমরা কোথায় পিছিয়ে রয়েছি। তিনি এটাও বলেছেন মজার অনেক মজার মজার কথা বলেছেন তিনি। তিনি যেমন বলেছেন, মেরে ধরে যেভাবেই পারো এটাকে ঠিক করো, এটাকে বিদেশিদের হাতে তুলে দিয়ে ঠিক করতে হবে। আবার বলেছেন, মাঝে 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 প্রশ্ন শুনি, বিদেশিকে দিয়ে দেয়া হচ্ছে, আপনারা ইন্ডিয়াতে স্বাস্থ্যের জন্য যান না, দলে দলে যান, যখন বন্ধ করে দিয়েছে তখন বলছেন কেন যেতে দিচ্ছে না। কাগজ উল্টালেই দেখা যায় নেতারা চিকিৎসার জন্য সিঙ্গাপুরে যাচ্ছে, ব্যাংককে চিকিৎসার জন্য যাচ্ছে, কিন্তু বন্দরের কথা যখন আসে, না না এখানে কেউ আসতে পারবে না, ভাই আমাদের চিকিৎসা দরকার, তো এই হৃৎপিণ্ডের চিকিৎসা দরকার, এটার পেছনে আমাদের বিশ্বের সেরা চিকিৎসক দিতে হবে যেন এটাকে বিশ্ব সাইজের হৃৎপিণ্ড বানিয়ে দিতে পারে। অর্থাৎ বন্দরের চিকিৎসা দরকার, তিনি বন্দরটা বিদেশিদের হাতে তুলে দিয়ে দিতে চান এবং তিনি দুবাই ভিত্তিক অপারেটর কোম্পানি ডিপি ওয়ার্ল্ডকে এই কাজটা দিতে চান। এর আগে পতেঙ্গা কন্টেনার টার্মিনালের অপারেশনের দায়িত্ব সৌদি কোম্পানিকে দেয়া হয়েছে, সেই কোম্পানির নাম Red Sea Gateway International. Patenga already সৌদিকে দেয়া হয়েছে এবং সৌদি সেখানে অপারেশন শুরু করেছে। এবার দুবাই ভিত্তিক কোম্পানিকে চট্টগ্রাম বন্দর দিয়ে দেওয়ার জন্য একেবারে জোরে সোরে বলে দিলেন, মেরে ধরে সাইজ করে, জনগণ বুঝুক না বুঝুক, জনগণের মতামত থাক না থাক, যেভাবেই হোক এটা দিতে হবে। অর্থাৎ যে আলোচনা চলছিল চট্টগ্রাম বন্দর সহ বাংলাদেশের সব বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে, সেটাই বাস্তবায়িত হতে চলেছে। একদিকে করিডোর দেওয়া আর একদিকে বন্দর দিয়ে দেয়া। সেন্ট মার্টিন নিয়ে নানা রকমের কথা শোনা যাচ্ছে, সেন্ট মার্টিনে জনগণের যাতায়াত বন্ধ করে দেওয়া হয়েছে, কি হচ্ছে সেখানে? আরাকান আর্মিরা প্রায় প্রতিদিনই দেশের অভ্যন্তরে ঢুকছে, ঢুকে আমাদের বাঙালি পাহাড়িদের মারধর করছে, গুলি করছে, অথচ সেই আরাকান আর্মিকে আমি করিডোর দিচ্ছি মানবিক সহজ সহায়তার জন্য। মায়ানমার সামরিক জান্তা যদি আমাদের বিরুদ্ধে বেঁকে বসে তাহলে একটা যুদ্ধাবস্থা তৈরি হতে পারে। সব মিলিয়ে প্রফেসর ইউনূসের সরকার আদতে কি চাইছেন? বিদেশ বিদেশকে খুশি করার এই মন্ত্র কেন তিনি করছেন? আর অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব এগুলো কিনা, এই প্রশ্ন উঠছে। কারণ অন্তর যে কোনো বড় সিদ্ধান্ত, বিদেশ কেন্দ্রিক, বিদেশের সঙ্গে যে কোনো চুক্তি, এরকম সিদ্ধান্তের ব্যাপারে অবশ্যই রাজনৈতিক সরকার, গণতান্ত্রিক সরকার এবং সংসদ প্রয়োজন, যেখানে আলোচনা করে সিদ্ধান্ত নিলে জনগণের প্রতিনিধিত্ব নিশ্চিত হয়। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এই যে বড় বড় সিদ্ধান্ত নিতে চলেছে, এটা বুমেরাং যদি হয়ে যায় তাহলে এর ফল বহুদিন নেগেটিভলি আমাদের ভোগ করতে হবে। দর্শক, আপনার কি মনে হয় চট্টগ্রাম বন্দর, করিডোর সব মিলিয়ে প্রফেসর ইউনূসের মিশনটা আসলে কি, কি করতে চাইছেন তিনি? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।